মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালোবাসার নামে চোদ্দই ফেব্রুয়ারি যা হয়, ভালোবাসার নাম দিয়ে চোদ্দই ফেব্রুয়ারি যা হয়, পার্কে পার্কে যুবক যুবতীর মেলামেশা, এটা কখনো হালাল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, গরু ছাগল ভালোবাসা আদান প্রদান করে রাস্তা ঘাটে বাহিরে এরকম ভাবে যেখানে মন চায় সেখানেই করতে পারে। কুকুর সে যেখানে চায় সেখানে মন চায় ভালোবাসা আদান প্রদান করতে পারে। তুমিও কি কুকুর হয়ে গেলা? তুমিও কি মুসলমানের সন্তান কুকুরের মতো হয়ে গেলা যে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার নাম দিয়ে তুমি যেখানে ইচ্ছা সেখানেই ভালোবাসা আদান প্রদান করবা? এটা কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই ভালোবাসাটা পবিত্র একটা জিনিস। এই ভালোবাসাটা যদি সন্তান তার বাবার সাথে যদি ভালোবাসাটা দেখায়, সন্তান তার মার সাথে যদি এই ভালোবাসাটা যদি দেখায়, মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, সন্তান যদি একটা বার যদি একেবারে খুব আবেগ নিয়ে খুব ভালোবাসার নিয়েতে মহাব্বতের সাথে যদি সন্তান একবার মা বাবার চেহারার দিকে তাকায়, মায়ার নবী বলেন, দুনিয়ার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একজন সাহাবী ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা বান্দি যদি তার মা বাবার চেহারার দিকে যদি নেক নজরে যদি দিনের মধ্যে একশত বার তাকায়, তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বার কি কবুল হজের সওয়াব দান করবেন? মায়ের নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, হা হা, কোন আল্লাহর বান্দা বান্দি যদি মা বাবার চেহারার দিকে যদি মহাব্বতের নজরে তাকায়, ভালোবাসার নজরে যদি তাকায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একশতটাই কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রেখেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যখন ভালোবাসা করে এরকম ভাবে কথাবার্তা বলে, গোপনে যখন কাজ সারে, আসমান জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় সওয়াব দান করতে থাকে। শয়তানের কাছে যুব সমাজ একটা আতঙ্ক।
একটা আশার আলো শয়তানের কাছে। কারণ যুব সমাজকে যদি নষ্ট করতে পারে, যুব সমাজের প্রভাব তাহলে সমাজের মধ্যে বিস্তার লাভ করবে। আবার যদি যুব সমাজ যদি ভালো হয়ে যায়, কোরআন হাদিস মোতাবেক যদি জিন্দিগি পরিচালনা করা শুরু করে দেয়, তাহলে সমাজের মধ্যে এটারও একটা প্রভাব পড়ে কি পড়ে না? পড়ে। সেজন্য যুব সমাজকে ধ্বংস করার জন্য শয়তান বিভিন্নভাবে বিভিন্ন রকমের বিভিন্ন সময়ে ফাঁদ পাতে। তার মধ্যে একটা হলো যৌনতা। এই যৌনতা যুব সমাজের কাছে সহজভাবে একেবারে তুলে ধরে। যুব সমাজ বুঝে না বুঝে যখন এই ফাঁদে, যৌনতার ফাঁদে যখন পা দেয়, তখনই যুব সমাজ ধ্বংসের মুখে, ধ্বংসের ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে যায়। সেজন্য যুব সমাজ ঠিক তো সমাজ ঠিক, যুব সমাজ ঠিক তো রাষ্ট্র ঠিক, যুব সমাজ ঠিক তো পুরা পৃথিবীটা ঠিক হয়ে যাবে। আর যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছবে তো সমস্ত মুসলমান এবং সমাজ এবং রাষ্ট্র, পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। সেজন্য আসুন, এই ভালোবাসা দিবস আসলো কোথার থেকে আমাদের জানা থাকা দরকার। এই ভালোবাসা দিবস দুইশো সত্তর খ্রিস্টাব্দে রোম সম্রাট ক্লোনিয়াস ক্লোডিয়া ক্লোডিয়াস এর আমলে এই ভালোবাসা দিবস শুরু হয়। এই ক্লোডিয়াস একজন যুদ্ধ করাকে ভালোবাসত, যুদ্ধ করাকে সে খুব পছন্দ করত। এজন্য সে চাইল যে দেশের মধ্যে একটা সৈনিক তৈরি করব, সেনাবাহিনী তৈরি করব। এই সেনাবাহিনী শুধুমাত্র কেবলমাত্র যুদ্ধের কাজে তাদেরকে ব্যবহার করব। সেজন্য তৎকালীন জামানায় এই রোম সম্রাট যুবকদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াকে সে নিষিদ্ধ করে দিল। জোরে বলি নাউজুবিল্লাহ। যখন একটা সমাজের মধ্যে বিবাহ শাদী উঠে যায়, মানুষ তো আল্লাহ তাআলা তো যৌন ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে দিয়েই দুনিয়াতে পাঠাইয়েছে। কথা বলেন ঠিক কি না? বিবাহর মতো হালাল পন্থা যদি দুনিয়ার মধ্যে না থাকে, তাহলে অবশ্যই সেখানে হারাম পন্থা অবলম্বন করতে মানুষ বাধ্য হবে। কথা বলেন ঠিক কি না? অবশ্যই বাধ্য হবে হারাম পন্থা অবলম্বন করতে। এই ক্লোডিয়াস তৎকালীন জামানায় যুবকরা যেন বিবাহ শাদী না করতে পারে এই ব্যাপারে নিষেধাজ্ঞা করে দিল যে একজন যুবক যুবতী বিবাহ শাদী করতে পারবে না। পক্ষান্তরে দেখা গেল যে ভালোবাসা একে অপরে অবৈধ ভালোবাসা তৈরি করতে লাগলো।
ওই সময়ের মধ্যে একজন ধর্মযাজক ছিল। সব সময়ের মধ্যেই ভালো মানুষ কিন্তু থাকে আল্লাহ তাআলার জমিনের মধ্যে। ওই সময়ের মধ্যে, ওই জামানার মধ্যে একজন ভালো মানুষ ছিল, তার নাম হলো ভ্যালেন্টাইন। এই ভ্যালেন্টাইন গোপনে গোপনে যুবকদের বিবাহ শাদীর বন্ধ ব্যবস্থা করে দিত। সুবহানাল্লাহ। একদিন হঠাৎ করে রোম সম্রাটের কাছে কানে খবর চলে গেল যে ভ্যালেন্টাইন নামের একজন যুবক গোপনে গোপনে বিবাহ বন্ধনের আবদ্ধ করে দেওয়ার ব্যবস্থা করে দিতেছে এবং বিবাহ শাদী করে দিতেছে। এক পর্যায়ে এই ভ্যালেন্টাইন নামের এই যুবককে ধরে কারাবন্দী করলো এবং এক পর্যায়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে এরকমভাবে শহীদ করে দেওয়া হলো। ওই তখন থেকে ওই তখন থেকেই চোদ্দই ফেব্রুয়ারি এই ভ্যালেন্টাইনের অনুসারীরা যারা ছিল দুনিয়ার মধ্যে, তখন থেকেই এই দিনটাকে তারা ভালোবাসা দিবস হিসাবে তারা গ্রহণ করে নেয়। এই তখন থেকেই আসে এই ভালোবাসা দিবস। আসলেই মূলত এই ভালোবাসা দিবসটা এতক্ষণ কি বুঝলেন যে আসলেই কি মুসলমানদের আদৌ কোনো পালনীয় কোনো উৎসব এর মধ্যে আছে? আছে? জোরে বলেন না। সেজন্য আসুন, ভালোবাসা তো ভালোবাসাই, ভালোবাসা একে অপরের অন্তরের মধ্যে আছে, এটাকে অস্বীকার কেউ করতে পারবে না। মানুষের অন্তরের মধ্যে যেমন ভালোবাসা আছে, গরু, ছাগল, ভেড়া, বকরি, মাখলুকাত, অন্য অন্য মাখলুকাতের অন্তরের মধ্যেও ভালোবাসা আছে, কিন্তু মানুষের ভালোবাসা আর গরু ছাগলের ভালোবাসা কোনোদিন সমান হতে পারে না। গরু, ছাগল, ভেড়া, বকরি তারা তো ভালোবাসা আদান প্রদান করবে যেখানে সেখানে মন চায়, জিন্দেগি কুকুর যেখানে চায় সেখানে ভালোবাসা আদান প্রদান করতে পারে, কিন্তু মানুষ তো আশরাফুল মাখলুকাত, মানুষ তো এই ভালোবাসাটা যেখানে সেখানে প্রকাশ করতে পারে না। সেজন্য আসুন, এই ভালোবাসা দিবসের নাম দিয়ে, ভালোবাসা দিবসের নাম দিয়ে কুকুর শুকুর যা করে আশরাফুল মাখলুকাত তুমি তা করবা, এটা ইসলাম মেনে নিবে না, এটা মুসলমানরাও মেনে নিবে না। কথা বলেন ঠিক কি না? সেজন্য আসুন, মুসলমানের সন্তান হয়ে ভালোবাসা দিবসের নামে নোংরা বেহায়াপনা, বেলাল্লাপনা এবং নারী নিয়ে ঘোরাঘুরি, অবৈধ ভালোবাসা, এটা ইসলাম কখনো পছন্দ করেন না। ইসলাম সর্বদা এটাকে অপছন্দ করে। কথা বলেন ঠিক কি না? তবে তবে এই ভালোবাসাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন, সেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালোবাসা মানুষের অন্তরের মধ্যে দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসা একটা পবিত্র জিনিস, ভালোবাসা একটা পবিত্র জিনিস। অনেক সময় দেখা যায় যা যে যুবকেরা এই ভালোবাসাকে পবিত্র বলে বলে অবৈধ কাজের মধ্যে তারা ব্যবহার করে। সম্মানিত উপস্থিতি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে ভালোবাসা ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আদম, তুমি এই যে বিশাল বড় আমার জান্নাত, খাও দাও, ঘোরাফেরা করো, কোনো সমস্যা নাই। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে একাকিত্ব কেমন যেন ভালো লাগে না, অন্তরের মধ্যে ভালো লাগে না। অনেক সময় দেখবেন যে কোনো নাজ নিয়ামতের অভাব নাই, কিন্তু একাকিত্ব ভালো লাগে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যেও এরকম ভালো লাগতেছিল না, একাকিত্ব তিনি অনুভব করতেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ঘুমিয়ে গেলেন, নিদ্রাচ্ছন্ন অবস্থা আছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান বান্দার, আল্লাহর গোলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন পাশে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে আসছে, হাতটা প্রসারিত করলো মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য। দিলের মধ্যে একটা মায়া মহাব্বত লেগে গেল। নূরের ফেরেশতারা ডাক দেয়া বললেন, আদম, এখনো তোমার জন্য হালাল করা হয় নাই, এখনো তোমার জন্য মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে তোমার জন্য জায়েজ করা হয় নাই।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে কি করতে হবে? এক পর্যায়ে নূরের ফেরেশতারা ডাক দেয়া বললেন, বিবাহ শাদী হবে, তারপরে তোমাদের ভালোবাসা সৃষ্টি হবে, ভালোবাসা বৈধ হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে কি করতে হবে? বললেন, তাহলে তুমি বিবাহ শাদীতে আবদ্ধ করতে হলে মহারানা আদায় করতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, তাহলে মহারানা আমি কি দিব? ফেরেশতারা ডাক দেয়া বললেন, আদম, তোমার মহারানা হলো তিনবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দরুদ পড়ো। তিনবার দরুদ পড়লেই তোমার মহারানা আদায় হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, এক পর্যায়ে তিনবার মহান তিনবার এরকম ভাবে দরুদ পাঠ করলেন, বিবাহ শাদী হয়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে অবস্থান করতে লাগলেন। জান্নাতের মধ্যে অবস্থান করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ও আদম, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা وكلا منها رغدا حيث شئتما। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, আদম, তুমি জান্নাতের মধ্যে তুমি এবং তোমার স্ত্রী থাকো, তোমরা বসবাস করো, যেখানে ইচ্ছা সেখানেই তোমরা জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে বেড়াও। আর আল্লাহ তাআলা বললেন, ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খাও দাও, আনন্দ করো, ফুর্তি করো, যেখানে মন চায় সেখানে যাও, কোনো সমস্যা নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একাকিত্ব পূর্ণতা করে দিলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে। এরে নবীর উম্মতের দল, বলতেছিলাম ভালোবাসাটা একটা পবিত্র জিনিস। এই পবিত্র জিনিস পবিত্র জায়গায় যদি আমি আপনি যদি ব্যবহার করতে পারি, তাহলেই এই ভালোবাসার মান থাকবে, নচেত এটা অশ্লীলতা আর বেহায়াপনার সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালোবাসার নামে চোদ্দই ফেব্রুয়ারি যা হয়, ভালোবাসার নাম দিয়ে চোদ্দই ফেব্রুয়ারি যা হয়, পার্কে পার্কে যুবক যুবতীর মেলামেশা, এটা কখনো হালাল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, গরু ছাগল ভালোবাসা আদান প্রদান করে রাস্তা ঘাটে বাহিরে এরকম ভাবে যেখানে মন চায় সেখানেই করতে পারে। কুকুর সে যেখানে চায় সেখানে মন চায় ভালোবাসা আদান প্রদান করতে পারে। তুমিও কি কুকুর হয়ে গেলা? তুমিও কি মুসলমানের সন্তান কুকুরের মতো হয়ে গেলা যে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার নাম দিয়ে তুমি যেখানে ইচ্ছা সেখানেই ভালোবাসা আদান প্রদান করবা? এটা কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেজন্য মুসলমান বৃদ্ধ বাবাজি, আপনাদেরকে আমি হুঁশিয়ার করতে চাই। আপনার সন্তানকে আপনি ষোলো বছর বয়সে, বারো বছর বয়সে মোবাইল ফোন কিনে দিলেন। মোবাইল ফোন কিনা দেওয়ার পর একদিনও আপনি খোঁজখবর নিলেন না যে আপনার এই সন্তানটা এই মোবাইল ফোন দিয়ে কার সাথে চ্যাটিং করে, কার সাথে কথাবার্তা বলে, কার সাথে আদান প্রদান করে, কার সাথে এরকম ভাবে কথাবার্তা বলে। একদিনও কি আপনি খোঁজ খবর নিয়েছেন? শুধু সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যায় না, সন্তানের সঠিকভাবে লালন পালন করার নাম হলো একজন পিতার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই ভালোবাসাটা পবিত্র একটা জিনিস। এই ভালোবাসাটা যদি সন্তান তার বাবার সাথে যদি ভালোবাসাটা দেখায়, সন্তান তার মার সাথে যদি এই ভালোবাসাটা যদি দেখায়, মায়ার নবী দয়ার নবী রহমাতাল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, সন্তান যদি একটা বার যদি একেবারে খুব আবেগ নিয়ে, খুব ভালোবাসার নিয়েতে, মহাব্বতের সাথে যদি সন্তান একবার মা বাবার চেহারার দিকে তাকায়, মায়ার নবী বলেন, দুনিয়ার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একজন সাহাবী ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা বান্দি যদি তার মা বাবার চেহারার দিকে যদি নেক নজরে যদি দিনের মধ্যে একশত বার তাকায়, তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বার কি কবুল হজের সওয়াব দান করবেন? মায়ের নবী দয়ার নবী রহমাতাল্লিল আলামিন বললেন, হা হা, কোন আল্লাহর বান্দা বান্দি যদি মা বাবার চেহারার দিকে যদি মহাব্বতের নজরে তাকায়, ভালোবাসার নজরে যদি তাকায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একশতটাই কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
এরে নবীর উম্মতের দল, স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রেখেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যখন ভালোবাসা করে, এরকম ভাবে কথাবার্তা বলে, গোপনে যখন কাজ সারে, আসমান জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় সওয়াব দান করতে থাকে। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, স্ত্রীকে যদি লোকমা উঠায়া খাওয়ায়, স্ত্রীর কাজের জন্য কাজের মধ্যে যদি হেল্প করে, সহযোগিতা করে, সাহায্য করে, সহযোগিতা করে, আল্লাহর পয়গম্বরের একটা সুন্নত পালন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার আমলনামায় সওয়াব আর সওয়াব দান করতে থাকেন। জোরে বলে সুবহানাল্লাহ। স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রী স্বামীকে ভালোবাসুন, সংসারের মধ্যে আল্লাহ তাআলা খায়ের খা বরকতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।